সোনার দাম আকাশ ছোঁয়া, তবুও দক্ষিণ এশিয়া ও আরবদের এত টান কেন? শুধু দু হাজার চব্বিশ সালেই সোনার দাম চল্লিশ বার ভেঙেছে রেকর্ড। কিন্তু দাম বাড়লেও মানুষের আগ্রহ কিন্তু এতটুকু কমেনি। ভারত, চীন, থাইল্যান্ড কিংবা মধ্যপ্রাচ্যের দেশগুলোতে চাহিদা প্রায় অপরিবর্তিত। কিন্তু এত দামি ধাতুর প্রতি মানুষের এই অদম্য ভালোবাসার কারণটা কি? ভারতে প্রতি বছর প্রায় এক কোটি বিয়ে হয়। শুধু বিয়ের গয়নাতেই লাগে তিনশো থেকে চারশো টন সোনা। দীপাবলি বা অক্ষয় তৃতীয়ার মতো উৎসবেও সোনা কেনার রীতি পুরনো। চীনেও বিয়েতে সোনার গুরুত্ব অপরিসীম। দক্ষিণ পূর্ব এশিয়ার তেওচিও সম্প্রদায়ের বিয়েতে চারটি সোনার গয়না দেওয়া হয় ঘরের প্রতীক হিসেবে। আরব সমাজেও বিয়ে, উপহার ও মর্যাদার প্রতীক হিসেবে সোনা ব্যবহার দীর্ঘদিনের রীতি। শুধু সংস্কৃতি নয়, সোনার জনপ্রিয়তার বড় কারণ অর্থনৈতিক নিরাপত্তা। ভারতে পরিবারের সম্পদের প্রায় পনেরো শতাংশ থাকে সোনায়, যেখানে শেয়ার বাজারে বিনিয়োগ মাত্র ছয় শতাংশ। চীনে শেয়ার বাজার ও রিয়েল এস্টেট ধস নামার পর মানুষ আরও বেশি সোনার দিকে ঝুঁকছে। পাঁচ বছরে প্রতি গ্রামের দাম প্রায় দ্বিগুণ। মধ্যপ্রাচ্যে ধনীরা বাজার অস্থির হলেই সোনা কিনে জমিয়ে রাখেন, কারণ সোনা হলো সেফ হেভেন, যেখানে টাকা রাখলে তার মান সহজে নষ্ট হয় না। গ্রামীণ ভারতে অনেকেই ব্যাংক থেকে সহজে ঋণ পান না, সেখানে সোনার গয়না জামানত রেখে মাত্র কয়েক মিনিটেই টাকা পাওয়া যায়। এজন্য সোনার চাহিদা মধ্যবিত্ত ও কৃষক সমাজেও স্থায়ী। মুথুট ফাইন্যান্সের মতো প্রতিষ্ঠান মাত্র পনেরো মিনিটেই সোনার বিপরীতে ঋণ দেয়। বিশ্বের মোট সোনার চাহিদার প্রায় পঁয়ষট্টি শতাংশই আসে এশিয়ার দেশগুলো থেকে। ভারত একাই বছরে পাঁচশো ষাট টন গয়না আমদানি করে, চীন কিনে পাঁচশো দশ টনের বেশি। তবে এত আমদানি জাতীয় অর্থনীতিতে চাপও ফেলে। শুধু দু হাজার চব্বিশ সালেই ভারতের সোনা আমদানি বিল দাঁড়ায় পঁয়তাল্লিশ মিলিয়ন ডলার, যা তাদের চলতি হিসাব ঘাটতির দ্বিগুণ। অলংকার, ঐতিহ্য, আর্থিক নিরাপত্তা ও বিনিয়োগ সব মিলিয়েই সোনা দক্ষিণ এশিয়া ও আরবদের জীবনে এক বিশেষ স্থান দখল করে আছে। তাই দাম যতই বাড়ুক, এই অঞ্চলের মানুষের কাছে সোনা সবসময় অমূল্য। সোনা শুধু একখণ্ড ধাতু নয়, এটা আস্থা, ঐতিহ্য আর নিরাপত্তার প্রতীক। আর যতদিন মানুষের জীবনে অনিশ্চয়তা থাকবে, ততদিন সোনার ঝলকও মিলিয়ে যাবে না।